Dopamin Detox নামে একটা বিষয় আছে, এটা নিয়ে একটা বইও আছে, তোমরা হয়তো বা অনেকে পড়ে থাকতে পারো। সো ডোপামিন আমাদের ব্রেইনে কি করতেছে? আনন্দের অনুভূতি দিচ্ছে। তো পড়ালেখা কি আসলে বোরিং জিনিস? তোমাদেরকে একটা জিনিস, এই কথাটা যদি প্রশ্ন করি, পড়ালেখা কি আসলে বোরিং? না, পড়ালেখা বোরিং জিনিস না, কিন্তু তোমার কাছে মনে হয় পড়ালেখা বোরিং জিনিস। কেন? কারণ তুমি পড়ালেখার চেয়ে ফোন টেপা, ফেসবুক চালানো, গেম খেলা, ইনস্টাগ্রাম চালানো, এই জিনিসগুলোকে বেশি মনোযোগ দিচ্ছ, হ্যাঁ, বা এই জায়গাগুলোতে বেশি সময় দিচ্ছ। যখন এই জায়গাগুলোতে রিলস থেকে তুমি আনন্দ পাচ্ছ, তোমার ব্রেইনে যখন ডোপামিন রিলিজ হচ্ছে, সেই সময়টাতে তুমি পড়ালেখায় বসো, পড়ালেখায় বসলে তোমার আর পড়ালেখা করতে ভালো লাগবে না। কেন? কারণ ওই সময়টাতে ডোপামিন রিলিজ হচ্ছে না, তুমি সহজেই একটা আনন্দ পেয়ে যাচ্ছ। রিলস দেখলে তুমি সহজেই আনন্দ পাচ্ছ। রিলসটাই এমনভাবে তৈরি করা যে তুমি যাতে কিছু সময়ের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে একটা আনন্দ ফিল করো, ডোপামিন যাতে রিলিজ হয়ে যায় কয়েক সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? যখনই তুমি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা এই জায়গাগুলোতে তুমি বেশি বেশি সময় দিচ্ছ, সেই সময়টাতে তোমার কাছে পড়ালেখা বোরিং লাগবেই। তো এখন তোমার যে কাজটা করতে হবে, পড়ালেখা আসলে বোরিং জিনিস না, তুমি বৃত্তি পেয়ে দেখো, দেখো তোমার যে খুশি আর কেউ হবে না। তার মানে কি, পড়ালেখা করার পর তুমি খুশি হচ্ছ, তাহলে পড়ালেখা তো বোরিং জিনিস না, পড়ালেখা ভালো জিনিস, তাই না? তো তোমার যে কাজটা করতে হবে, সোশ্যাল মিডিয়া অ্যাপ, রিলস, এই জিনিসগুলোকে একদম কমায় ফেলতে হবে। তুমি ফোনটা বাসায় জমা দিয়ে দাও এবং এই 10 দিন তুমি পড়ালেখার পেছনে সময় দাও। দেখো তোমার পড়ালেখা করতেও ভালো লাগবে।